আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, এনআরসির খসড়া প্রস্তুত করার সময়ে প্রযুক্তিগত কারণে ব্যাহত রাখা আসামের ৯ লক্ষেরও বেশি লোকের আধার কার্ড প্রদানের বিষয়ে কেন্দ্রের সিদ্ধান্ত। অবৈধ প্রব্রজনের ফলে আসামের জনবিন্যাসের পরিবর্তনের উপর আলোকপাত করতে রাজ্য সরকার আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে শ্বেতপত্র প্রকাশ করবে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। আসাম বাংলাদেশ সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়ার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে বিধানসভায় আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং জলবিদ্যুৎ প্রকল্পের বিকাশের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সম অংশগ্রহণ নিশ্চিত করার জন্য শক্তি মন্ত্রণালয়ের দ্বারা প্রস্তাবিত আর্থিক সাহায্যের প্রস্তাবে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। এখন বিস্তারিত খবর। এনআরসির খসড়া প্রস্তুতকরণের পরিপ্রেক্ষিতে আধার কার্ড প্রদান করার প্রক্রিয়া বন্ধ করে রাখা আসামের ৯,৩৫,৬৮২ জন লোককে আধার কার্ড প্রদান করার জন্য কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। সাংবাদিকদের ড শর্মা জানান যে এনআরসির বায়োমেট্রিক নথি গ্রহণের সঙ্গে সম্পর্কিত কারিগরি কারণে ২০১৯ সালের ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত আধার কার্ড প্রস্তুতকরণ প্রক্রিয়া ব্যাহত হয়েছিল। বিষয়টি নিয়ে ইতিপূর্বে কেন্দ্রীয় সরকারকে পত্র প্রেরণ করা ছাড়াও মুখ্যমন্ত্রী সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার পর কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট সব দিক বিবেচনা করে বন্ধ হয়ে থাকা আধার কার্ডগুলি সক্রিয় করার সিদ্ধান্ত গ্রহণ করে। এর ফলে রাজ্যের ৯,২৫,০০০-এরও বেশি লোকের পরবর্তী ১৫ থেকে ৩০ দিনের মধ্যে তাদের আধার কার্ডগুলি লাভ করার সম্ভাবনা রয়েছে বলে মুখ্যমন্ত্রী ড শর্মা জানান। এদিকে এনআরসির খসড়া প্রস্তুতকরণের সময় বায়োমেট্রিক তথ্য প্রদান সম্পর্কিত বিষয়ে পূর্বে বন্ধ রাখা আধার কার্ড প্রদান প্রক্রিয়া পুনরায় আরম্ভ করার জন্য কেন্দ্রীয় সরকারের গ্রহণ করা সিদ্ধান্তকে বিভিন্ন দল সংগঠন স্বাগত জানিয়েছে। ভারতীয় গোর্খা পরিসংঘ আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলে যে এর ফলে ১ লক্ষ গোর্খা সম্প্রদায়ের লোক সহ ৯,৩৫,০০০-এরও বেশি লোক উপকৃত হবে। সংগঠনটি মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করে। অবৈধ প্রব্রজনের ফলে আসামের জনবিন্যাসের পরিবর্তনের উপর আলোকপাত করে রাজ্য সরকার আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে সর্বাত্মক শ্বেতপত্র প্রকাশ করবে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। রাজ্যের ১৮,০০০ ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে ২৩,০০০ ভোট গ্রহণ কেন্দ্রের এলাকায় জনবিন্যাস পরিবর্তন হয়েছে বলে মুখ্যমন্ত্রী প্রকাশ করেন।
তিনি বলেন যে হিন্দু জনবসতি প্রধান অঞ্চলে ইসলাম ধর্মের লোকেদের জনসংখ্যা বেশি হলেও সেসব অঞ্চলে শান্তিপূর্ণ সহাবস্থান পরিলক্ষিত হয়। অন্যদিকে সংখ্যালঘু বসতি প্রধান অঞ্চলে বিপরীত ছবি পরিলক্ষিত হয় বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আসামের জনবিন্যাসে দেখা দেওয়া প্রত্যাহ্বান নির্মূল করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। আসাম বাংলাদেশ সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়ার জন্য কেন্দ্র ও রাজ্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনে আজ প্রশ্নোত্তরকালে আসাম চুক্তি রূপায়ণ বিভাগের মন্ত্রী অতুল বরা সভায় একথা জানিয়ে বলেন যে সীমা সুরক্ষা ও উন্নয়ন বিভাগ থেকে লাভ করা তথ্য অনুযায়ী ধুবড়ী ও দক্ষিণ শালমারা মানকাচর জেলার সীমান্তের 141 কিলোমিটারেরও অধিক অঞ্চল তথা কাছাড় জেলার 27 কিলোমিটারেরও অধিক অঞ্চল সিল করা হয়েছে। করিমগঞ্জ জেলার সীমান্ত অঞ্চলের 28.3 কিলোমিটার এলাকার মধ্যে সম্প্রতি শুধু 4.35 কিলোমিটার দীর্ঘ এলাকায় কাঁটাতারের বেড়ার কাজ সম্পূর্ণ করতে বাকি রয়েছে বলে মন্ত্রী সভায় জানান। কেন্দ্রীয় সরকারের সর্বাত্মক অর্থ অন্তর্ভুক্তির প্রকল্প প্রধানমন্ত্রী জনধন যোজনার আজ 10 বছর সম্পূর্ণ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালের আজকের দিনে এই যোজনার সূচনা করেছিলেন। এর আওতায় এ পর্যন্ত 53 কোটিরও বেশি হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং এই অ্যাকাউন্টগুলিতে 2,30,000 কোটি টাকা জমা হয়েছে। চলতি অর্থবছরে 3 কোটিরও বেশি জনধন অ্যাকাউন্ট খোলার জন্য কেন্দ্রীয় সরকার লক্ষ্য স্থির করেছে। অর্থ মন্ত্রণালয় আজ এ সম্পর্কে প্রকাশ করা বিবৃতিতে বলেছে যে বিশ্বের সর্ববৃহৎ অর্থ অন্তর্ভুক্তির পদক্ষেপ হিসেবে পরিগণিত এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রান্তিক এবং অর্থনৈতিক দিক থেকে দুর্বল শ্রেণীর লোকেদের সহায়তার জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে জনধন যোজনা দুস্থ লোকেদের অর্থনৈতিক মূল স্রোতের সঙ্গে সংযুক্ত করে সর্বাত্মক বিকাশের ক্ষেত্রে উৎসাহ জুগিয়েছে। শ্রীমতী সীতারামন এই যোজনার অধীনে 67% অ্যাকাউন্ট গ্রামাঞ্চলে বা শহরতলি এলাকায় খোলা হয়েছে বলে উল্লেখ করে এর মধ্যে 55% অ্যাকাউন্ট মহিলাদের হওয়াটা আনন্দের বিষয় বলেও মন্তব্য করেছেন। তিনি আরও বলেন যে এই যোজনা ব্যাংক অ্যাকাউন্ট, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, বীমা এবং ঋণ সহ সার্বজনীন সুলভ এবং আনুষ্ঠানিক আর্থিক সেবা প্রদান করে বিগত দশকটিতে দেশের ব্যাংকিং এবং অর্থনৈতিক ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তনের সূচনা করেছে। এই যোজনার দ্বারা ব্যাংক অ্যাকাউন্টগুলিতে জমা হওয়া অর্থ থেকে 36 কোটিরও বেশি বিনামূল্যের কার্ড জারি করা হয়েছে এবং এই কার্ডগুলিতে 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বীমা কাভারও প্রদান করা হয়েছে বলে তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনধন যোজনার 10 বছর সম্পূর্ণ হওয়ায় সকল হিতাধিকারী সহ এই প্রকল্পকে সফল করে তুলতে অবদান যোগানো সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে জনধন যোজনা আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধির পাশাপাশি কোটি কোটি লোককে, বিশেষ করে মহিলা, যুব সম্প্রদায় এবং প্রান্তিক শ্রেণীর লোকেদের মর্যাদা প্রদানের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। জলবিদ্যুৎ প্রকল্পের বিকাশের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্য সরকার সমূহের সম অংশগ্রহণ নিশ্চিত করার জন্য শক্তি মন্ত্রণালয়ের দ্বারা প্রস্তাবিত আর্থিক সাহায্যের প্রস্তাবে কেন্দ্রীয় সরকার অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পের জন্য 2024-25 অর্থবছর থেকে 2031-32 অর্থবছর পর্যন্ত 4100 কোটিরও বেশি টাকা তহবিল ধার্য করা হয়েছে। এদিকে কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশের 234টি শহরের 37টি বেসরকারি FM চ্যানেলের ই-নিলামের আয়োজন করার প্রস্তাবে অনুমোদন জানিয়েছে। স্থানীয় ভাষায় অনুষ্ঠান প্রস্তুত করা এবং উদ্ভাবনী অনুষ্ঠান আয়োজনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ক্যাবিনেটের এই সিদ্ধান্তের ফলে FM সুবিধা না থাকা দেশের দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের শহরগুলিতে FM radio সংযোজন করার ফলে স্থানীয় প্রতিভার বিকাশের ক্ষেত্রে উৎসাহ যোগাবে বলে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মন্তব্য করেন। রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর মিশন রঞ্জন দাস আগামী 31শে অগাস্ট প্রথমবারের মতো করিমগঞ্জ আসছেন। করিমগঞ্জ জেলা বিজেপির পক্ষ থেকে নবনির্বাচিত সাংসদকে স্বাগত জানিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দলীয় কর্মীরা প্রথমে সাংসদ শ্রী দাসকে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে স্বাগত জানাবেন। এরপর করিমগঞ্জ শহরে প্রবেশের মুখে silchar রোড থেকে বিশাল বাইক র্যালি করে সাংসদকে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে নিয়ে আসা হবে। হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে স্মার্ট মিটার ব্যবস্থার বিরুদ্ধে আজ বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়েছে। জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রথমে কংগ্রেস ভবনে প্রতিবাদ সভার আয়োজন করা হয় এবং পরে একটি শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করে হাইলাকান্দি APDCL কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। শহীদ কনকলতা জন্ম শতবার্ষিকী উদযাপন সমিতির কাছাড় জেলা সমিতির উদ্যোগে আগামী 2ই সেপ্টেম্বর শহীদ কনকলতার জন্ম শতবর্ষ উপলক্ষে silchar ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে ভাগাবাজার পর্যন্ত একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। শহীদ কনকলতা জন্ম শতবার্ষিকী উদযাপন সমিতির কাছাড় জেলা সভাপতি গৌরী দত্ত বিশ্বাসের পৌরোহিত্যে গতকাল আয়োজিত এক সভায় আগামী 2ই সেপ্টেম্বর সাইকেল র্যালির পর আগামী 20 সেপ্টেম্বর কনকলতা আত্মবলিদান দিবসে শিলচরে অস্থায়ী শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আগামী ডিসেম্বর মাসে একটি বাইক র্যালি silchar থেকে কনকলতার বাসভবন বর্তমান শোণিতপুর জেলার বুরুঙ্গা গ্রাম পর্যন্ত পৌঁছে র্যালিটি পুনরায় silchar ফিরে আসবে বলে সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Dhalai Matribhumi cup knockout prize money football প্রতিযোগিতার আজকের খেলায় নতুন বাজার এফসি 2-0 গোলে কর্কট এফসিকে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় জামালপুর এফসি মুখোমুখি হবে মথুরাপুর এফসির বিরুদ্ধে। আগামী 3 ও 4 সেপ্টেম্বর গুয়াহাটিতে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে কেন্দ্রীয়ভাবে 41তম অভিরুচি ক্রীড়া দিবস উদযাপন করা হবে। অর্জুন ভোগেশ্বর বড়ুয়ার জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে আগামী 3 সেপ্টেম্বর রাজ্য জুড়ে অভিরুচি ক্রীড়া দিবস উদযাপন করা হবে। এবারের অভিরুচি ক্রীড়া দিবসের কেন্দ্রীয় কার্যসূচিতে অলিম্পিক পদকজয়ী লাভলিনা বরগোহাঁই এবং অলিম্পিয়ান হকি খেলোয়াড় অনুরাধা দেবী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। এনআরসির খসড়া প্রস্তুত করার সময়ে প্রযুক্তিগত কারণে ব্যাহত রাখা আসামের 9 লক্ষেরও বেশি লোকের আধার কার্ড প্রদানের বিষয়ে কেন্দ্রের সিদ্ধান্ত। অবৈধ প্রব্রজনের ফলে আসামের জনবিন্যাসের পরিবর্তনের উপর আলোকপাত করতে রাজ্য সরকার আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে শ্বেতপত্র প্রকাশ করবে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। আসাম বাংলাদেশ সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়ার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে বলে বিধানসভায় আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বরার প্রকাশ। এবং জলবিদ্যুৎ প্রকল্পের বিকাশের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সম অংশগ্রহণ নিশ্চিত করার জন্য শক্তি মন্ত্রণালয়ের দ্বারা প্রস্তাবিত আর্থিক সাহায্যের প্রস্তাবে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।